অনুভব কেবল বয়সের সাথেই বাড়ে তা নয়, এটি পরিস্থিতির উপরও ডিপেন্ড করে। অর্থাৎ কম বয়সী ব্যক্তি যে অনুভবী নয়, এই যে ধারণা, এটি আসলে ভুল। নমস্কার, আমি Pubali Guha Shastri, আপনারা দেখছেন the star of astrology channel. 2025-এর আমরা 6টি মাস কিন্তু পার করে ফেলেছি। এবার আসতে চলেছে আরো 6টি মাস, মানে আর 6টি মাস চলে যাওয়া মানেই বছরটি কিন্তু শেষ। আবার আরেকটি নতুন বছর, আবার আরেকটি নতুন গল্প সকলের জীবনেই শুরু হয়ে যাবে। এবার এই যে 6টি মাস বাকি রয়েছে, এই 6টি মাসের বিশেষ 6টি ঘটনা আপনাদের উদ্দেশ্যে আমি জানাবো। দেখুন, কুম্ভ রাশি শনির সাড়ে সাতি আপনাদের চলছে অন্তিম পর্যায়ে। আর বড় বড় যে গ্রহগুলি রয়েছে তারা কিন্তু তাদের রাশি পরিবর্তন করে নিয়েছে এবং আপনাদের রাশিতে রাহুদেব বসে গিয়েছেন এবং এইসবের ফলে যা ফল পাবার সেগুলি আপনারা পাওয়া শুরুও করে ফেলেছেন। এবার এই 6 মাসে 6টি বিশেষ ঘটনা আমি বলবো, যে ঘটনাগুলি আপনারা আপনাদের জীবনে অবশ্যই ঘটতে দেখবেন। তার মধ্যে যেটি প্রথম ঘটনা আমি বলতে চলেছি সেটি হলো আপনাদের শরীর স্বাস্থ্য নিয়ে। শরীর স্বাস্থ্য ব্যাপার নিয়েই আমি আলোচনা কিন্তু আপনাদের জন্য শুরু করব। এমনিতে আপনাদের শরীর বেশ ভালোই থাকবে, তবে 13ই জুলাই থেকে 24শে নভেম্বর এই সময় শনিদেব বক্রি থাকার সময় কিন্তু একটু অলসতা আপনাদের কিন্তু ঘিরবে। যে কোনো কাজে দেখবেন একটু ঢিলেমি আপনাদের অনুভব হচ্ছে। 6 মাসে নিজেদের চোখে এবং দাঁতের নিয়ে কিন্তু সতর্ক আপনাদেরকে থাকতে হবে। জয়েন্টের ব্যথা বা হাতে পায়ে ব্যথা যাদের এই সমস্যা রয়েছে তাদের কিন্তু সেটি একটু হলেও বাড়তে পারে। নিজেদের শরীর নিয়ে একটুখানি আপনাদের কিন্তু খেয়াল রাখতে হবে। তবে জুলাই মাসটি সবচেয়ে শ্রেষ্ঠ মাস আপনাদের জন্য হয়ে থাকবে। এই সময় গৃহের পরিবেশও খুব ভালো থাকবে। কোনো বড় লাক্সারি দামি বস্তু নিজেরা কিন্তু ঘরে কিনে আনতে পারেন। নিজেদের গৃহের কোনো কাজ করাতে পারেন। নিজেদের গৃহে কোনো ইন্টেরিয়ার ডেকোরেশন আপনারা কিন্তু করাতেই পারেন। আবার 15ই অক্টোবরের পরে ঠিক এরকম আবার সুযোগ আসবে, সেই সময়ও নিজেরা কিন্তু নিজেদের জীবনের সাথে কোনো লাক্সারিয়াস আইটেমকে যুক্ত আপনারা করতে পারেন। এই 6 মাসে যে কাজই আপনারা করুন না কেন খুব ইন্টেলিজেন্সের সাথে করবেন। তবে হ্যাঁ, বারবার ভ্রম হতে পারে। ভ্রমের কারণে আপনাদের সম্পর্কগুলির মধ্যে কিন্তু একটু প্রবলেম আসতে পারে। বিশেষ করে যারা বিবাহিত ব্যক্তি রয়েছেন আপনারা কিন্তু যথেষ্ট কেয়ারফুল থাকুন নিজের সম্পর্ক নিয়ে, আর খুব বিশ্বাসী থাকুন। বিশ্বাসের জায়গায় কিন্তু একটু প্রবলেম আপনাদের দেখা যাবে। বিশ্বাস করুন এবং নিজেও অনেকটা বেশি সংযত থাকুন, কারণ আপনার কারণেও কিন্তু নিজেদের বিবাহিত জীবনে কোনো তৃতীয় ব্যক্তির প্রবেশ কিন্তু ঘটতে পারে। সংসারে ঝামেলা যদি সৃষ্টি হয় তার জন্য ম্যাক্সিমাম দায়ী কিন্তু আপনি নিজে থাকতে পারেন। তবে যাই হোক না কেন, আপনারা কিন্তু এই 6 মাসে নিজেদের জীবনে যা পরিবর্তন আসতে দেখবেন সেই পরিবর্তনের মধ্যে কিন্তু গতি থাকবে। নিজেদের জীবনে বহু কিছু পাল্টাতে দেখবেন এবং তা খুব তাড়াতাড়ি পাল্টাবে। তবে হ্যাঁ, হার্ড ওয়ার্ক নয়, আপনারা কিন্তু স্মার্ট ওয়ার্কের উপরে বেশি জোর রাখবেন। যারা পার্টনারশিপের বিজনেস করেন তাদেরকে বলবো অবশ্যই পার্টনারশিপের বিজনেস তো খুব ভালো হবে। 15ই আগস্ট থেকে 15ই সেপ্টেম্বরের মধ্যে নতুন করে কোনো পার্টনারশিপের বিজনেস আপনারা কিন্তু শুরু করতেই পারেন। তার সাথে 15ই নভেম্বরের পরে আবারও আপনারা পার্টনারশিপের বিজনেসের ক্ষেত্রে কিন্তু বেশ সময়টি সেই সময় আবার ভালো পাবেন। তবে এই ক্ষেত্রে একটি কথা বলবো, আপনারা কিন্তু একেবারে অন্ধবিশ্বাসে জড়িয়ে পড়বেন না। আর এই ক্ষেত্রে তো আরও আমি পার্সোনালি আপনাদেরকে নিজে থেকে বলবো যে দেখুন, পার্টনারশিপের বিজনেস যদি করতে হয় একবার নিজেদের কুষ্টিটিকে দেখিয়ে নিন বা দেখে নিন। সেই ক্ষেত্রে যদি কোনো রকমের কোনো অসুবিধা না থাকে অবশ্যই আপনারা এগোন। দেখুন, এমনিতে এই সময়ে যা গ্রহ গোচর পরিস্থিতি আসছে তাতে পার্টনারশিপের বিজনেস আপনাদের কিন্তু খুব ভালো হবে, সেটিতে আপনারা কিন্তু অবশ্যই এগোতে পারেন। তবে নিজের কুষ্টিটি যদি এই ক্ষেত্রে একটু ভালো মতো দেখা থেকে থাকে তাহলে এই বিজনেস করতে গিয়ে আর কোনো রকম কোনো ঝুট ঝামেলায় কিন্তু আপনারা পড়বেনই না। এই সময় যে কোনো নতুন ব্যবসা, নতুন কাজের সাথে আপনারা কিন্তু যুক্ত হতেই পারেন। দেখুন, পরিবারের মানুষদের মধ্যে যে একটি ছাড়া ছাড়া ভাব এসে গিয়েছিল বা আপনি নিজের পরিবার থেকে একটু ছাড়া ছাড়া হয়েছিলেন, সেই জায়গাটি কিন্তু এবার কাটবে। দেখুন, দায়িত্ব তো অনেকটা বাড়বে এবং আপনি দায়িত্ব নেবেন, পয়সা এবার এসে জমবে। দেখুন, আগাগোড়ায় ইনকাম কিন্তু আপনাদের কম বেশি খারাপ হয়নি, কিন্তু যেটি হয়নি সেটি হলো পয়সা আপনারা জমাতে পারেননি, পয়সা জমেনি। এই 6 মাসের মধ্যে পয়সা জমবে, কিন্তু সেটি ধীরে ধীরে জমবে, যেটি আপনারা হয়তো বুঝে উঠতে পারবেন না আদৌ জমাতে পারছেন কিনা, কিন্তু শেষ বেলায় গিয়ে দেখবেন পয়সা আপনারা কিন্তু ভালোই জমিয়েছেন। যাদের লোনের বোঝা চেপে আছে ঘাড়ে, তারা কিন্তু সেটি মুকুবের জন্য চেষ্টা করবেন এবং সেটিকেও ধীরে ধীরে আপনারা কিন্তু নিজেদের উপর থেকে সরিয়ে দেবেন। তবে হ্যাঁ, এই সময় কথাবার্তা ঠিক রাখুন, বাণীর উপরে কন্ট্রোল রাখুন এবং খাওয়া দাওয়া ঠিক রাখুন। দেখুন, নেশা জাতীয় দ্রব্য থেকে তো একেবারে দূরে থাকা আপনাদের জন্য স্বাস্থ্যকর এবং সেটি আপনাদের জন্য উচিত বলেই কিন্তু গ্রহের পরিস্থিতি বোঝাচ্ছে। আবার কুটুম্বদের মধ্যে একটু উষ্ণ পরিবেশ সৃষ্টি হতে পারে। আপনাদের যারা কুটুম্বরা রয়েছেন তাদের সাথে দেখবেন বা তাদের গৃহে কোনো না কোনো অশান্তিকর পরিস্থিতি আসতে পারে, তাদের সাথে আপনাদের কোনো অশান্তি পরিস্থিতি কিন্তু হতে পারে। যদিও বা সেক্ষেত্রে আপনাদেরকে খেয়াল রাখতে হবে, অত্যাধিক কোথাও কোনো ন্যায্য কথাতে যাবেন না, গেলে সেই সমস্যা কিন্তু আপনাদেরই বাড়তে পারে।
দেখুন, একটু খেয়াল রেখে চলতেই হবে। আর কিছু বন্ধু আপনাদের এই সময় কিন্তু ছুটে যাবে, আবার কিছু বন্ধু এমনভাবে আসবে বা এমনভাবে তারা থাকবে যে সারা জীবনের মতন অটুট হয়ে যাবে সেই সম্পর্ক। পড়াশোনায় মন আপনাদের লাগবে তো ঠিকই, তবে মাঝে মধ্যেই মাইন্ড আপনাদের কিন্তু ডিস্ট্র্যাক্ট হবে, আর সেটি আপনাদের নিজস্ব কারণেই। আপনারা নিজেরাই ল্যাপটপ, মোবাইল, ডিজিটাল নিয়ে বেশি থাকবেন, যার কারণে আপনাদের মাইন্ডটি পড়াশোনা থেকে ডিস্ট্র্যাক্ট হবে। তবে যারা উচ্চশিক্ষা নিচ্ছেন তাদের পক্ষে কিন্তু সময়টি আবার বেশ ভালো, সেক্ষেত্রে কোনো ব্যাঘাত কিন্তু পড়াশোনায় আপনাদের আসবে না। দেখুন, যারা ইঞ্জিনিয়ারিং এর সাথে যুক্ত হয়ে কাজ করছেন, যারা মেশিনারি দ্রব্য নিয়ে কাজ করেন, যারা বিউটি প্রোডাক্ট নিয়ে কাজ করেন, যারা ইন্টেরিয়র ডেকোরেশনের সাথে যুক্ত রয়েছেন, যারা ম্যানেজমেন্ট ফিল্ডে রয়েছেন, প্রত্যেকের জন্যই শুভ সময়। এমনকি যারা অনলাইনে কোনো বিজনেস করেন তাদের জন্য এ সময় কিন্তু কাজ কিন্তু আপনাদের বেশ বাড়বে। আর যারা ফটোগ্রাফির সাথে যুক্ত, যারা যে কোনো এমন ফিল্ডে যুক্ত যেটি নিয়ে একটু গোপনে কাজ, একটু সবার থেকে আলাদাভাবে কাজ, এইরকম জাতীয় কাজের সাথে কিন্তু আপনারা যুক্ত হতে পারেন। তবে হ্যাঁ, ইনভেস্ট করার থেকে একটু বাঁচুন, একটু বুঝে করুন, না হলে বহুদিনকার অর্থ আপনার কিন্তু এক ঝটকায় বেরিয়ে যেতে পারে। যারা সন্তান নিতে চান, দারুণ সুযোগ আপনাদের জন্য আসছে, সন্তান নিতে পারেন। তবে হ্যাঁ, এই ক্ষেত্রে একটু ডাক্তারি পরামর্শ হয়তো কোথাও গিয়ে একটু বেশি লাগবে। দেখুন, এই 6 মাসের মধ্যে বিবাহ হওয়ার চান্সও কিন্তু দারুণ দেখা যাচ্ছে। তবে সেই ক্ষেত্রেও বলবো, বিবাহ হবে বা পাকা দেখা পাকা কথা তো হয়ে যাবে, কিন্তু হ্যাঁ, সেক্ষেত্রে ভালো করে খোঁজ খবর নিয়ে এগোন। যদি ভালো করে খোঁজ খবর না নিয়ে এগোন তাহলে দেখা যেতেই পারে আপনারা কিন্তু বিয়ের পরে ঠকে গেলেন বা বিয়ে ঠিক হয়েছিল কিন্তু সেটি ভেঙে গেল, এরকম পরিস্থিতিও কিন্তু আসতে পারে। সমস্ত কিছু জেনে বুঝে তারপরে আপনারা এগোন। তখন গৃহের পরিবেশ ভালো হবে এবং মাঙ্গলিক কাজ, কোনো শুভ অনুষ্ঠান গৃহে আপনাদের কিন্তু হতেই পারে। এই সময় কিছু বড় ইচ্ছে, কিছু বড় যেটি ইচ্ছে বেশ অনেক দিন ধরে মনের মধ্যে রয়েছে, এরকম কিছু বড় ইচ্ছে কিন্তু আপনাদের ঠিক পূরণ হবে। এবং সেটি একটু আরো পরে গিয়ে 6 মাসের যে কথা আমি বলছি সেটি ওই শেষের বেলার ওই নভেম্বর ডিসেম্বরের সময় গিয়ে আপনাদের সেই ইচ্ছে পূরণ হতে আপনারা দেখবেন। এই 6 মাসের মধ্যে আপনাদের ভ্রমণ হবে। তবে হ্যাঁ, ছোটোখাটো ভ্রমণেই হবে, ছোটোখাটো যাত্রার মধ্যে দিয়েই হবে এবং ছোটোখাটো যাত্রা থেকে আপনারা কিছু কিছু লাভ, কিছু কিছু নতুন সম্পর্ক আপনারা কিন্তু গড়ে তুলতেও পারবেন। দেখুন, এই যে 6 মাসের আমি কথাগুলি বললাম, যে ঘটনাগুলি বললাম, সেগুলি আপনাদের জীবনে কিন্তু ঘটবে। তবে প্রত্যেককেই বলবো, আপনারা নিজেদের বিহেভিয়ারটাকে ঠিক রাখুন, নিজেদের সম্পর্কগুলিকে ঠিক রাখুন, কারণ ভুল বোঝাবুঝি হবে, সম্পর্ক বহু দিনকার সম্পর্ক নষ্ট হয়ে যেতে পারে। সেটি কেবল প্রেম সম্পর্ক নয়, সেটি অবশ্যই যে কোনো সম্পর্কর কথা বলছি, সেটি ফ্যামিলির মধ্যেও হতে পারে, বন্ধু বান্ধবের সাথেও হতে পারে। সম্পর্ক নষ্ট হয়ে যেতে পারে হয়তো কিছু মাত্র ভুল সিদ্ধান্ত, ভুল বোঝার কারণে। দেখা যাচ্ছে পরবর্তীকালে আপনারা এটি নিয়ে দুঃখই পাচ্ছেন, কিন্তু অনেক দিনের যাবৎ হওয়াতে সেই সম্পর্কটিকে ঠিক করবার জন্য আর কিছু করে উঠতে পারছেন না। এরকম পরিস্থিতি আপনাদের দাঁড়াতে পারে, তাই সেটিকে নিয়ে অবশ্যই সতর্ক থাকুন। আর প্রত্যেকটি কুম্ভ রাশির ব্যক্তি কেবলমাত্র হনুমান চালিসা আপনারা রোজ পাঠ করুন। তার সাথে সূর্যদেবের উদ্দেশ্যে প্রত্যেকটি রোববার, এই 6টি মাসের মধ্যে প্রত্যেকটি রোববার আপনারা সূর্যদেবের উদ্দেশ্যে সূর্যার্ঘ্য দান করুন। নমস্কার।